হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের একটা নতুন ব্লগে। তো আজকে Rathyatra, সবাইকে শুভ Rathyatra. তো আজকে যাচ্ছি রথযাত্রাতে। তো বিকেল হয়েছে দেখতে পাচ্ছ। তো এখন রথ টানার টাইম হয়ে গেছে। তো আমাদের বিলোনিয়া শহরে সবচেয়ে বড় রথযাত্রাতে তোমাদের নিয়ে যাব। তো দুই জায়গাতে Rathyatra হবে, তো একটা যোগমায়া কালী বাড়িতে আর একটা হলো জগন্নাথ বাড়িতে। তো চলো আজকে ব্লগটা শুরু করি। তো বন্ধুরা, যাওয়ার পথে ভগবান জগন্নাথের দর্শন হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর জগন্নাথ রোডে একটা রথ টানা হচ্ছে, ছোট একটা রথ। তো এরকম রথ সব জায়গাতে আজকে টানা হচ্ছে, সবগুলিতে টানা হচ্ছে। তো একটু দেখলাম রথ টানা, এরপরে ভগবানকে প্রণাম করে বেরিয়ে পড়লাম জগন্নাথ বাড়ির উদ্দেশ্যে। তো আমি এখন এসে পৌঁছে গিয়েছি জগন্নাথ বাড়িতে। এসে দেখি এখানে রথ থাকে, রথ নেই। তো জিজ্ঞাসা করলাম, তোর বলছে রথ সামনে দিয়ে বেরিয়ে গেছে। তো দেরি না করে আমিও বেরিয়ে গেলাম। তো বন্ধুরা, এবার রথটা একটু তাড়াতাড়ি টানা হচ্ছে, কারণ গেছে বছর তো একটা রথে দুর্ঘটনা হয়েছিল, তো অনেক মানুষ মারা গিয়েছিল। সেই জন্য এবার রথটা একটু টাইম টেবিল মেনে টানা হচ্ছে, অনেক রেস্ট্রিকশন দিয়ে দিয়েছে। তো 4টা থেকে 6টার মধ্যে রথ টানা কমপ্লিট করতে হবে, তো প্রশাসন থেকে নির্দেশ এসেছে, সেই জন্য এবার একটু তাড়াতাড়ি রথ টানা হচ্ছে বন্ধুরা। তো শুনেছি কালীবাড়ির রথটা টানা হয়ে গেছে, তো এটা দেখতে পেলাম না, তো এটাও মিস করবো, সেই জন্য আমি অনেক জোরে জোরে যাচ্ছি সামনের দিকে হেঁটে। তো দেখতে পাচ্ছ অনেক ভিড়, যাওয়াও মুশকিল। তো রথের পিছনে পিছনে লোকের ভিড় দেখতে পাচ্ছ। তো মোটামুটি আমি এসে পড়েছি বন্ধুরা। তো দেখতে পাচ্ছ রথটা এখানে দাঁড়িয়ে আছে সিন্ডিকেট ইউনিটি ক্লাবের সামনে। তো একটু একটু করে সামনের দিকে এগোচ্ছি। তো ভিড় দেখতে পাচ্ছ, অনেক ভিড়, অনেক গ্যাদারিং বন্ধুরা। তো একটু রথের কাছে যেতে চেষ্টা করব, তো এবং রথটা টানারও চেষ্টা করব। তো তোমরা দেখতে পাচ্ছ ওভারঅল ভিউ। তো এটা জগন্নাথ বাড়ির রথ। তো আমি রথটার দড়িটা স্পর্শ করলাম, তো এরপরে রথটা টানার চেষ্টা করছি। হঠাৎ করে এমন ধাক্কা এলো বন্ধুরা, আমার মোবাইল টোবাইল সব কিছু পড়ে গেল। তো পরে মোবাইলের ডিসপ্লে এর মধ্যে একটু ব্রেক এসে গেল। Thank god, ভালো করে দেখলাম। আর দেখলাম তোমার টেম্পার গ্লাসটা একটু ভেঙেছে, তো এমন কিছু মোবাইলে হয়নি। তো অ্যাপেলের ফোন, তো ডিউরেবিলিটি এবং ড্রপ টেস্টিংটা চেক হয়ে গেল। তো এরপরে দাঁড়িয়ে আবার ঠিকঠাক করে মোবাইলটাকে তো আবার বেরিয়ে পড়লাম রথের সঙ্গে। তো এবার একটু সাবধানে যেতে হবে বন্ধুরা, নয়তো অ্যাক্সিডেন্ট হওয়ার খুবই সম্ভাবনা। তো রথ দেখতে পাচ্ছ, এক হাতে মোবাইল, তো আর এক হাত দিয়ে রথ টানার চেষ্টা করছি। এটা একটু খুব একটু রিস্ক, ধাক্কা মক্কা খেয়ে পড়ে যেতে পারি। তো রথের সময় মনে হয় অনেক অ্যাক্সিডেন্ট সেজন্য হয়, তো একটু সাবধানে যেতে হবে। তো বন্ধুরা, রথ টানা দেখতে দেখতে তোমাদের একটা কাহিনী শোনাই, পৌরাণিক কাহিনী। তোমরা তো সবাই জানো ভগবান জগন্নাথ হলো শ্রীকৃষ্ণের একটা রূপ। তো যখন শ্রীকৃষ্ণ দেহত্যাগ করেছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ যখন দেহত্যাগ করেছিলেন, তো ওনার শরীরটাকে অগ্নি দিয়ে দেওয়া হয়েছিল। তো ওনার শরীরটা তো পুরো জ্বলে গিয়েছিল, কিন্তু ওনার যে হৃদয় ছিল তো ওটা জ্বলেনি। তো ওই হৃদয়টাকে একটা কাঠের টুকরোর মধ্যে বসিয়ে তো সমুদ্রের মধ্যে প্রবাহিত করে দেওয়া হয়েছিল। তো ওইটা ভাসতে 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 তো পুরীর সমুদ্রের পাড়ে গিয়ে পৌঁছায়। তো পুরীতে তখন একটা রাজা ছিল, রাজাটার নাম ছিল বিদ্যাপতি। তো উনি ছিলেন বিষ্ণুর ভক্ত।
রাজা যখন শয্যায় ছিলেন তখন ভগবান বিষ্ণু রাজার স্বপ্নেতে আসেন এবং বলেন, হে রাজন, তুমি গিয়ে পুরীর সমুদ্রের সৈকত থেকে এই কাঠের টুকরাটা নিয়ে এসো এবং এটা দিয়ে একটা মূর্তি তৈরি করো। তো ভগবান বিষ্ণুর কথা শুনে রাজা গিয়ে ওই কাঠের টুকরাটা নিয়ে এলেন। তো নিয়ে এসে তো কারিগরকে দিলেন। তো স্বয়ং কারিগর ভগবান বিশ্বকর্মের রূপে আসেন। তো উনি বললেন, এটা তৈরি করতে 21 দিন সময় লাগবে। তো উনি কাঠের টুকরোটা নিয়ে একটা রুমের মধ্যে চলে গেলেন। তো ওইখানে মূর্তি তৈরি করতে লাগলেন। তো সবসময় হাতুড়া, ছেনি এবং কাঠের শব্দ ওই রুমটা থেকে আসতো। তো 15 দিন পরে ওই রুমটার মধ্যে কোনো শব্দ আসছিল না। তো রানী গিয়ে দেখেন। তো এরপর রাজাকেই গিয়ে বললেন যে ওই রুমটাতে কোনো শব্দ আসছে না, যে কারিগরটা আছে কি ওই মরে গিয়েছে নাকি, চলো দেখে আসি। তখন রাজার সঙ্গে গেলেন। তো রাজা যখন দরজাটা খুললেন, তো এখান থেকে কারিগর অদৃশ্য ছিলেন। রাজা দেখলেন ভগবান এর অর্ধেক মূর্তি তৈরি হয়েছে, ওনার পা ছিল না, হাত ছিল না। তো 21 দিন কমপ্লিট হয়নি, সেই জন্য মূর্তিটা সম্পূর্ণ তৈরি হলো না। তো বলরাম, সুভদ্রা, ভগবান বলরাম, সুভদ্রা এবং জগন্নাথের, সেজন্য আমরা অর্ধেক মূর্তি দেখি মন্দিরের মধ্যে। তো ভগবানের সব এরপরে মানে শোনা যায় যে ভগবানের হৃদয়টা ওই কাঠের মধ্যেই ছিল, মানে জীবিত অবস্থায়। তো তখন থেকে আমরা ভগবানের সেই অর্ধেক মূর্তিটাকে পূজা করছি। তো বন্ধুরা, কাহিনী এখানে সমাপ্ত করলাম। তো চলো এবার ব্লগটাকে আবার সামনের দিকে নিয়ে যাই। তো বন্ধুরা, অনেক কষ্ট করে একটা কলা পেলাম, ভগবানের প্রসাদ। তো রথ থেকে তো অনেক প্রসাদ দেওয়া হচ্ছে, কিন্তু নিতে পারছি না। দেখতে পাচ্ছ অনেক ভিড়, অনেক ধাক্কাধাক্কি হচ্ছে। তো এক হাতে মোবাইল দিয়ে রেকর্ড করছি, আর এক হাতে ধরা একটু মুশকিল। তো যেটা বলেছি ভগবানের কৃপায় পেয়েছি কলাটা, তো রথের কলা। তো দেখতে পাচ্ছ তো ভিড়। তো এখন কালীবাড়ি থেকে এখন বিকে স্কুলের সামনে রথটা এসেছে। তো সামনের দিকে যাচ্ছে রথটা। তো একদম পুরো রথটা কমপ্লিট করব এবার। তো তোমাদের দেখাবো পুরা। তো আজকে তো তোমরা জানো ভগবান 7 দিনের জন্য যাচ্ছে মাসির বাড়িতে। তো প্রত্যেক বছর আষাঢ় মাসে শুক্লা তিথিতে এই দিনটাতে ভগবান মাসির বাড়িতে যায় বেড়ানোর জন্য। তো জগন্নাথ, ভগবান জগন্নাথ, সুভদ্রা, বলরাম, তো ওরা সব একত্রে যায় তো মাসির বাড়িতে। তো 7 দিন থাকবে ওখানে। তো আবার উল্টো রথে মন্দিরে ফিরে আসবে। তো বন্ধুরা, তো ভগবান আজকের দিনে সবাইকে দর্শন দেয় মন্দির থেকে বেরিয়ে এসে। তো এখানে জাতিভেদ কোনো কিছু থাকে না, সব জাতির ধর্মই ভগবানের দর্শন করতে পারে। তো মন্দিরে তো অন্য জাতিরা যাওয়া নিষেধ। তো এই দিনটাতে ভগবান নিজেই আসে, এসে ভক্তদের দর্শন দেয়। এটা শুধু জগন্নাথের ক্ষেত্রে হয়, ভগবান জগন্নাথের ক্ষেত্রে। তো দেখতে পাচ্ছ এই বাড়িটার মধ্যে জগন্নাথ, ভগবান জগন্নাথ 7 দিন থাকবে। তো এখানে মাসির বাড়ি বলতে পারো জগন্নাথ দেবের, ভগবানের। তো 7 দিনে প্রত্যেক বছর এখানে এই বাড়িতে আসে। তো এখানে পূজা অর্চনা হবে, সব কিছু হবে। তো 7 দিন তো কীর্তন চলবে। তো অনেক খুব সুন্দর দৃশ্য, তো তোমাদের দেখাই। তো দেখতে পাচ্ছ ভগবানকে রথ থেকে নামানো হচ্ছে এখন। তো বন্ধুরা চলো একটু সামনের দিকে যাই, তো ভগবানের স্পর্শ করব, আশীর্বাদ নেব। তো তখন তো দেরি হয়ে গেছে রথটা, সেই জন্য আশীর্বাদ নিতে পারিনি। তো রথ শুরু হয়ে গেছিলো, তো এখন ভগবানকে ছুঁয়ে আশীর্বাদ নেব। তো দেখতে পাচ্ছ ভিড়। তো ভগবানকে নামানো হচ্ছে এখন, এরপরে নিয়ে যাওয়া হবে যেখানে ভগবান 7 দিন থাকবে। তো দেখতে পাচ্ছ কি সুন্দর একটা দৃশ্য বন্ধুরা, সবাই অপেক্ষা করছে ভগবানকে ছুঁয়ে প্রণাম করে আশীর্বাদ নেওয়ার জন্য।
তো বন্ধুরা রথ দেখা কমপ্লিট, এখন বাড়ির দিকে যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলবে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you video দেখার জন্য। দেখা হচ্ছে এক নতুন ভিডিওতে। Bye bye, take care.